কালিয়াচক দুই নম্বর ব্লকের বাঘমারা সংলগ্ন এলাকায় একটি কাঠ মিলে ভয়াবহ আগুন। আচমকায় আগুনে পুড়ে ভস্মীভূত হল কয়েক লক্ষ টাকার কাঠ। স্থানীয় বাসিন্দারা জানান, হঠাৎই আমরা কাঠ মিলটিতে ধোঁয়া উঠতে দেখি আর কিছুক্ষণ বাদে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। কি কারণে আগুন লেগেছে তা এখনো শনাক্ত করা হয়নি, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কোনো যান্ত্রিক গোলযোগের জন্যই হঠাৎই আগুন লেগে গেছে। পরবর্তীতে স্থানীয় বাসিন্দা এবং মিল কর্তৃপক্ষের হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে মোথাবাড়ি থানার পুলিশ।
বাগমারায় ওই কাঠখোলা মিলটা নেই, ওখানে আচমকা আগুন লাগে, ওই হিট মেশিনে কাঠ হিট হয়ে আগুন লেগে গেছে।
শর্ট সার্কিট
হ্যাঁ,
কত?
হিসাবে একটা শর্ট সার্কিট।
না, শর্ট সার্কিট আবার ইলেকট্রিক ব্যাপার ছিল না ওখানে।
ওর হিটটা কিসে দেওয়া হচ্ছে?
হিট মানে হিট বন্ধ করে চলে গেছে, কাঠটাই কাঠটাই হিট হয়েছিল, ওই হিটে আগুনটা লেগেছে।
না না, হিটটা হিট তা বলছি, হিটটা কিসে হিট হিটটা কিসে দেয়?
আচ্ছা, কতগুলি ক্ষয়ক্ষতি হয়েছে?
কতগুলি ক্ষয়ক্ষতি নিখুঁত বলতে পারছি না, তবে দেখছি তো ওই সাইডে সব কাঠ মেশিন সব পুড়ে গেছে তো,
মূলত কি কি থাকে ঘরে?
সব কাঠ আছে, মেশিনের মেশিনগুলো আছে সব ওখানে, মূল্যবান মূল্যবান কাঠগুলো ছিল।
এই তোমরা যাও তো, কি আছে এখানে?
কতক্ষণ ধরে আগুন জ্বলে?
কি আছে?
আগুন মোটামুটি পৌনে এক ঘন্টা চলেছে।
চলো।
আচ্ছা, দমকল বাহিনীকে খবর দিয়েছিলেন?
দমকল বাহিনীকে ফোন করা হয়েছে সঙ্গে সঙ্গেই।
এখনো পর্যন্ত এসেছে?
না, এখন পর্যন্ত আসেনি, আগুন নিভানো হয়ে গেল।
কারা এলাকার বাসিন্দারা কি আগুন নিয়ন্ত্রণে আনলো?
হ্যাঁ, এলাকার বাসিন্দাই সব ছিল যে নিয়ন্ত্রণে আসলো, পাবলিক না থাকলে সব পুড়ে যেত।
গাড়ি আসার মানে গাড়ি আসার আগে কন্ট্রোল করা গেছে।
হ্যাঁ, যতটা পারলাম আমরা জল টল দিয়ে পাবলিক হেল্প করেছে ভালো, নাহলে পুড়ে যেত।
এটা আচ্ছা, এটা হচ্ছে।
হুম, হ্যাঁ, সব পুড়ে যেত।
আপনি স্থানীয় বাসিন্দা? আপনি স্থানীয় বাসিন্দা?
আর এই স্থানীয় বাসিন্দা এমনি মুখলেস খান।
কি নাম আপনার?